দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার মোল্লাপাড়ায় দর্জির কাজ করত গোলাম আলী নামের এক যুবক। সেখানেই মুসলিমা খাতুনের সঙ্গে তার পরিচয় ও বিয়ে হয়। তবে কিছুদিনের মধ্যেই তাদের সম্পর্কে ফাটল ধরে। মুসলিমা ফিরে আসে তার বাপের বাড়িতে। অবশ্য ফোনে স্বামীর সঙ্গে যোগাযোগ ছিল মুসলিমার। মঙ্গলবার মুসলিমাকে জামা কাপড় কিনে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায় গোলাম। তারপর থেকে নিখোঁজ ছিল মুসলিমা। দুদিন পর ফলতা থানার বুদা গ্রামে একটি পুড়ে যাওয়া খড়ের গাদা থেকে তার দেহ উদ্ধার হয়।
মঙ্গলবারেতে কি করেছে, ওকে মানে মারধর করে মার্ডার করে মানে ওকে পুড়িয়ে দিয়ে আবার আমাদের এলাকায় চলে এসছে যে আমি জানি কোনো যেন খুন করিনি।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
ও আমার চাচ্ছি যে ওর ফাঁসি হোক, ওর সাজা হোক, ও যেন শাস্তি পায়।
সম্পর্কের টানাপোড়েনের জেরেই গোলাম তার স্ত্রী মুসলিমাকে খুন করে। প্রমাণ লোপাট করতে মুসলিমার দেহ পুড়িয়ে দেয় বলে জানিয়েছে ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার।
একটা ওই পেপসি বোতলে খানিকটা পেট্রোল নেয়, লিটার খানেক। সেই পেট্রোলটা নিয়ে যেয়ে অ্যারাউন্ড 2টো থেকে 3টের মধ্যে একটা সময়ে তখন ওই যে পাশে যে খড়ের বিচুলি বা গাদা যেটাকে বলি আমরা, একটা স্ট্যাক ছিল, সেখানেতে পেট্রোল দিয়ে ওই বডিটাকে আগুন লাগিয়ে দেয়।
মুসলিমার দেহ এতটাই পুড়ে গিয়েছিল যে তাকে শনাক্ত করা অসম্ভব হয়ে পড়ে। তবে মৃতার গলায় থাকা রূপোর চেইন, চুড়িদারের আতপোড়া অংশ ও ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া জুতো দেখে মুসলিমার দেহ শনাক্ত করে নিহতের বাড়ির লোকজন।
তবু আমরা সব পাড়া প্রতিবেশী চাইছি ওই ছেলের ফাঁসি হোক। কেন এইসব ছেলেরা থাকলে আমাদের পুরো মানে কি বলবো দেশটাকে ধ্বংস করে দেবে। ওর সঙ্গে যারা এবং যে মদত দিয়েছে আমরা সবাই চাই ফাঁসি হোক।
নিহতের পরিবারের অভিযোগের ভিত্তিতে গোলামকে গ্রেপ্তার করেছে ফলতা থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গোলাম মুসলিমাকে খুনের কথা স্বীকার করেছে। এই খুনের ঘটনায় গোলামের সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার ফলতা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.